V P N connect করে ফেসবুক আইডি চালালে অনেক সময় বিভিন্ন দেশের লোকেশন কিন্তু থেকে যায়। লোকেশনগুলো কোথায় থেকে বের করতে হয় আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের কিন্তু আইকন রয়েছে, সেটিংয়ের আইকনে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিব করব। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে রয়েছে। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবারও এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে কিন্তু ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক আইডি যে নেমটা রয়েছে সেটাতে সেটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকেশন দেখতে পাচ্ছেন এবং কোন ডিভাইস থেকে আমার ফেসবুক আইডিটি আমি চালাচ্ছি সেটা কিন্তু দেখাচ্ছে। এটার উপর কিন্তু ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন লোকেশন কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি কোন লোকেশন থেকে আমার ফেসবুক আইডিটি চালাচ্ছি। এখানে কিন্তু যদি ভিপিএন ব্যবহার করেন তাহলে কিন্তু বিভিন্ন কান্ট্রির লোকেশন এখান থেকে দেখতে পাবেন। তো আমার ভিডিওটা যদি আমার ভালো লাগে ফেসবুক আইডিটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।